নমস্কার বন্ধুরা, আপনারা এখন দেখছেন শর্মিজ রেসিপির সঙ্গে আছে আমি শর্মিলা। আজকের এই রেসিপিতে রয়েছে বড়ি। ছোট থেকে বড় আমাদের সবাইয়ের প্রিয় কিন্তু এই বড়ি। আর যে কোনো নিরামিষ দিনে, যে কোনো পুজো উপলক্ষে কিন্তু বা কোনো মাছের রেসিপিতে, চিংড়ি রেসিপিতেও কিন্তু বড়ি কিন্তু বেশ ভালো লেগে থাকে। তো এই শীতের সময় বড়ি তো না দিলে হয় না, তো সেজন্য আজকে রেসিপি নিয়ে চলে এলাম বড়ি। প্রথমে সব রকম মশলাকে হালকা করে ভেজে নিয়ে ডাইরেক্ট করে নেবো। এটা বড়ি না, যে কোনো রেসিপিতে কিন্তু দেওয়া যেতে পারে, সেজন্য আমি বেশি পরিমাণে এটা করে রেখে দিই। তো প্রথমেই নিয়েছি 500 গ্রাম ছোলার ডাল, সেটাকে পরিষ্কার করে ধুয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছি। মুসুর ডালও সেম 500 নিয়ে ভালো করে গেঁজাগুলো ধুয়ে দিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছি জল দিয়ে। আর নিয়েছি 1 কিলো বিউলির ডাল, সেই ডালটাকেও ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের বলি কুমড়ো। তো কুমড়োটাকে মাঝখান থেকে কেটে নেওয়ার পর এই যে দানা আছে এগুলো কিন্তু প্রত্যেকটা ফেলে দিয়েছি আর ছাড়িয়েও নিয়েছি এইভাবে। তারপরে কুচো কুচো করে কেটে নিয়ে মিক্সচার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর কিন্তু ঠিক এইরকম ব্যাটারটা দেখতে হবে। একটা গামছার মধ্যে দিয়ে ছেঁকে নেব, কারণ যে কোনো নেটের মধ্যে দিলে কিন্তু এইটা বেরিয়ে আসবে, সেজন্য এটা মোটা কাপড়ের মধ্যে নিয়েছি। ভালো করে ছেঁকে নেওয়ার পর তার মধ্যে দিয়েছি পরিষ্কার জলের মধ্যে দিয়েও এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে চাল কুমড়োটাকে ভালো করে ধুয়ে নেব। চাল কুমড়োর মধ্যে যে টক ভাবটা থাকে সেটা কিন্তু আমরা ধুয়েই বের করে দেব। তো এইভাবে খুব ভালো করে চেপে চেপে ভিতরে জলটাকে পুরো একদম বের করে দিয়ে পুরো একদম শুকনো করে চাল কুমড়োর অংশটাকে বের করে নেব। আর অত বড় বলি কুমড়োটা মানে চাল কুমড়োটাকে কেটে কেটে ঠিক ওইটুকুই হয়েছে আমার। তারপরে সকালবেলা দেখুন ডালটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, নাহলে কিন্তু মসুর ডালটা কিন্তু পাতলা হয়ে যাবে। বড়ি বাটতে গেলে কিন্তু যতটুকু শুকনোভাবে বাটা যায় ততটাই কিন্তু বাটা ভালো, হাতে বাটলে তো বেশি ভালো, কিন্তু এখন দিনে তো অত কষ্ট করা যায় না, সেজন্য আমি শুধুমাত্র মুসুর ডালটাকে হাতে বেটে নিয়েছি। আর আমাদের এখানে তো মেশিন আছে, মেশিনে কিন্তু ছোলার ডাল আর বিউলির ডালটাকে কিন্তু আমি মেশিন থেকে বেটে এনেছি। মেশিন থেকে বেটে আনলে জলটা কমও লাগে, মানে ঠিক একটা শক্ত শক্তভাবে ওরা খুব সুন্দর করে বেটে দেয়, আর সেই জন্য কিন্তু বড়িটা কিন্তু খুব ভালোই হয়। তো আপনারা চাইলেন অল্প অল্প করে মিক্সার গ্রাইন্ডারে অল্প জল দিয়েও কিন্তু বাটতে পারেন। তারপর দেখুন পরের দিন সকালে আমি ছাদ বাগানে চলে এসেছি। আপনারা একটু দেখে নিন ছাদ বাগানে কত সুন্দর ফুল হয়েছে। আর এই ছাদের ফুলের মধ্যে বসে কিন্তু বড়ি দিতে কিন্তু বেশ ভালো লাগছিল ভোরের বেলা, কারণ বড়ি সবসময় সকাল মানে ভোরবেলা দেওয়াই উচিত। দিয়েছি লবণ, মৌরি আর কালো জিরে।
এটা হচ্ছে ছোলার ডাল, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আদা বাটা একটু বেশি পরিমাণ দিয়েছি টেস্ট হওয়ার জন্য। তো ভালো করে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব আর খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। অনেকক্ষণ ধরে ফেটাবো, যতক্ষণ ফেটানোর পরে দেখে মনে হবে যে পুরো ডালের ব্যাটারটা পুরো হালকা হয়ে এসে সাদা ক্রিমের মতো হয়ে এসে, তখন কিন্তু আমরা বড়ি দেওয়া শুরু করব। ঠিক এইরকমভাবে বড়ি দিয়েছি। আর সব কিছু দেওয়া হয়ে গেলে আমি পরের ডালের মধ্যেও চাল কুমড়ো আর বেশি পরিমাণ আদা দিয়ে দিয়েছি বিউলির ডাল। দেখুন কতটা টাইট হয়ে রয়েছে। আমি এখানে গোটা মশলাও দিয়েছি আর গুঁড়ো মশলাও দিয়েছি আর দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল আপনারা না চাইলে দেওয়ার দরকার নেই, সর্ষের তেলটা দিলে কিন্তু হালকা গন্ধভাব আসে, কারণ যেহেতু এটা আমরা 1 বছরের জন্য স্টোর করে রেখে দেব। তো ঠিক এইভাবে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি ঘরোয়া যে মশলা লবণ দিয়ে। তারপরে ভালো করে ফেটিয়ে পুরো ক্রিমের মতো কালার চলে এসেছে আর হালকা হয়েছে, তখন কিন্তু বড়ি দেওয়া শুরু করে দিয়েছি। বড়িটা ঠিক এইভাবেই দিতে হয়, আর বড়িটা কিন্তু ওপর দিকে মাথাটা একটু উঁচু হয়ে থাকলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো শীতের সকালে একদম ঠান্ডা যখন বেশি পড়বে তখনকার দিনেই কিন্তু আমি এখানে দিয়েছি বড়ি, কারণ ঠান্ডা হাওয়াতে বড়িটা কিন্তু বেশ মুচমুচে হয় আর যে কোনো বড়ি ঠান্ডার সময় দিলে কিন্তু বেশ ভালোই হয় বড়িটা। আর গরমের সময় দিলে কি হয়, শক্ত হয়ে যায়, মুচমুচেটা কিন্তু কম থাকে। তো বেশ কিছু তিলের মধ্যেও ঠিক এরকম একইভাবে আমি বড়ি দিয়ে দিয়েছি, কারণ নকশা বড়িও দিয়েছি, ভাবলাম এইভাবেও দিয়ে দেখি। তো পরের দিন সকালে এইভাবে বড়িগুলোকে রোদেও দিয়ে দিয়েছি। আর পাশের বাড়ির ছাদেও দেখুন এখানে কি সুন্দর বড়ি দেওয়া হয়েছে, কারণ আমাদের কাঁথিতে এখানে কিন্তু বড়ি দেওয়ার একটা চল আছে, কারণ প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বড়ি খাওয়ার থেকে কিন্তু বড়ি দেওয়ার মজাটাই কিন্তু একদমই আলাদা। তো সকালবেলা উঠে দেখুন আমি আমার ভিডিওটা একটু করতে ইচ্ছা করছিল, তারপরে মুসুর ডালের বড়িটা দেওয়া বাকি ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরে, সাদা জিরে আর একটু লবণ, কারণ মুসুর ডালের বড়িতে কিন্তু বেশি মশলা, গুঁড়ো মশলা বা আদা কিন্তু দেয় না সাধারণত। তো তারপরে সকালবেলাও কিন্তু ঠিক এইভাবে রোদে দিয়ে দিয়েছি, কারণ 2-3 দিন পর পর এইভাবে রোদে রোদে দিতে হবে আমার। তারপরে বড়িটা আমি হাত দিয়ে দেখছিলাম, বড়িটা কিন্তু শক্ত ছিল, কারণ একদিন হয়ে গেলে তার পরের দিনে দুপুরবেলা দিকে কিন্তু বড়িটা আমার অটোমেটিকলি উঠে চলে আসে। তারপর ঠিক আমি এইভাবে বাটিটা রেখে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে ক্রিমের মতো যখন হয়ে এসছে আর হালকা হয়ে এসে তখন কিন্তু আমি বড়ি দেওয়া শুরু করে দিয়েছি। ঠিক এইভাবে বড়িগুলোকে আমি সূচ সূচ করে রেখেছি, কারণ মুখের দিকটা একটু উঁচু হয়ে তাহলে কিন্তু বড়ি দেখতেও ভালো লাগে। তারপর ঠিক এইভাবে আমি প্রত্যেকটা বড়ি দিয়ে দিয়েছি।
তো আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু অবশ্যই দেখতে পারেন। বড়িরও কিন্তু অনেক রেসিপি রয়েছে। তারপরে আমাদের দেওয়া হয়েছিল নকশা বড়ি বা গহনা বড়ি। এই বড়িতে কিন্তু কোনো রকমের কোনো মশলা লাগে না, শুধুমাত্র লবণ দিয়েই খুব ভালো করে ফেটাতে হয়। এমনি বড়ির থেকেও বেশি ভালো করে কিন্তু ফেটাতে হবে গহনা বড়িতে, কারণ এই বড়ি কিন্তু মুচমুচে হয়। আর ঠান্ডার মধ্যে দিলে তো আরও বেশি ভালো হয়, মানে ভোরবেলার দিকে যেদিন হয়তো বেশি ঠান্ডা পড়ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই দিনে যদি এসব বড়ি দেওয়া যায় তো বড়িগুলো আরও বেশি ভালো হয়। তো এরকম একটা ছোট মুখ পাওয়া যায়, মানে কলগেটের মুখের মতো যেমনি একটা মানে মেহেন্দি টাইপের দেওয়া হয়, সেই টাইপের ছোটো একটা লোহার মুখ পাওয়া যায়। ওই মুখটা একটা আটার মানে আশীর্বাদ আটার একটা মোটা কাগজ নিয়েছি, তার মধ্যে একটা কাপড় দিয়ে সেই মুখটা দিয়ে প্যাটিটা ফুটো করে দিয়েছি, দিয়ে ভালো করে মুড়ে নিয়েছি। মানে খুব বেশি পরিমাণ দিলে কিন্তু ডিজাইনটা কিন্তু করতে সমস্যা হবে, কারণ কি যে একটা হাতের মুঠোর মধ্যেই কিন্তু আমাকে রাখতে হবে, সেহেতু অল্প পরিমাণ দিয়েই কিন্তু ডিজাইনটা তুলতে হবে। তো এখানে অনেক রকমের বেশ ডিজাইন দেওয়া হয়েছিল, আপনারা চাইলে এই ডিজাইনগুলো কিন্তু স্ক্রিনশট করে রাখতে পারেন, কারণ আপনাদের কাজে লাগতে পারে। যখন আপনারা বড়ি দেবেন তখন তো ডিজাইনে এতগুলো মনে থাকে না, স্ক্রিনশট করে রাখলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তো যতগুলো ডিজাইন মনে ছিল ততগুলো ডিজাইন কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখানে অনেকে পোস্তর বড়িও দেয়, কিন্তু পোস্ত না দিয়ে আমি এখানে তিলের উপরে কালো জিরে দিয়েছি, তার উপর কিন্তু এই নকশা বড়ি দিচ্ছি। নকশা বড়িটা শুধুমাত্র বিউলির ডালেই দিয়েছি, কারণ অন্য ডালে সাধারণত হয় না, বিউলির ডালেই নকশা বড়িটা হয়, তো সেই ডালেই আমি এখানে বড়িটা দিয়েছি। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, মানে বড়ির ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো ডিজাইনটা দেওয়ার সময় কিন্তু দেখুন, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু তারপরেই থামতে হবে, তার মাঝে থামলে কিন্তু ডিজাইনটা কীরকম ভালো আসবে না। সেই জন্য কন্টিনিউ একটা বড়ি তুলে তারপরে কিন্তু আমরা অন্য বড়ি দেব। তার মাঝে কিন্তু আমরা আর ডিজাইনটা করার মাঝে মাঝে কিন্তু হাতটা কিন্তু তুলে নিচ্ছি না। দেখুন টানা এক টানায় কিন্তু বড়িটা দিয়ে দিতে হবে। আপনাদের যদি কোনো জানা থাকে বা কিছু, তাহলে কিন্তু আপনারা অবশ্যই করে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেব।
ঠিক এইভাবে 2-3 দিন কিন্তু রোদে দেওয়া হয়েছিল, উল্টে পাল্টে রোদে দেওয়া হয়েছিল। দুদিনের পরে উল্টে দেওয়া হয়, কারণ এই বড়িটা শুকাতে কিন্তু অনেকটা টাইম লাগে, যেহেতু এটা অনেকটা বড় সাইজের বড়ি। তো শেষ হয়ে গেলে তারপরে আবার খুব ভালো করে ফাটিয়ে নেওয়া হয়েছে। এইসব বড়ি কিন্তু একজনের দেওয়ার পক্ষে কিন্তু অনেকটা টাইম লাগে অধৈর্য হয়ে যাওয়ার জন্য, সেজন্য 2-3 জন মিলেই আমরা এখানে বড়ি দিচ্ছিলাম। এতক্ষণ আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে কোনো নতুন ভিডিও নিয়ে। এই বড়িটা খুব একটা বড় সাইজে কিন্তু দিচ্ছি না, কেন খুব বড় সাইজে বড় বড় ডিজাইন করলে কিন্তু যখন ভেজে খাওয়া হবে তখন কিন্তু বেশ অনেকটা পরিমাণেই তেল যায়, সেজন্য একটু মিডিয়াম পরিমাণে এখানে ডিজাইনটা তোলা হচ্ছে। আর রোদে শুকালে কিন্তু আরও অনেকটাই ছোট মতন হয়ে যাবে। আপনারা এই রকম মুখ যদি না কিনতে পারেন তাহলে কিন্তু কলগেটের যে মুখটা হয় ওটাকে ভালো করে কেটে নিয়ে পরিষ্কার করে নেওয়ার পর কিন্তু এরকম একটা কাগজের উপর কাপড় দিয়ে কিন্তু আপনারা বাড়িতে বানাতে পারেন। তবে কলগেটের মুখটা যেন ছোটো সাইজেরই হয়, মানে ছোটো কলগেটের মুখটা হলে ভালো হবে, না হলে বড় কলগেট হলে কিন্তু বেশ অনেকটা পরিমাণ করে বেরিয়ে যাবে আর ডিজাইনটা কিন্তু আসবে না। আর ডিজাইনটা তৈরি করার সময় একটার গায়ের উপর উপর কিন্তু ডিজাইনটা দিতে হবে, তাহলে কিন্তু ডিজাইনটা ভালো হবে আর বড়িটা একটু একটু মানে মজবুত হবে। তারপরের দিন বড়িগুলো শুকিয়ে গেছে, বড়ি দেওয়াতে কিন্তু এই বড়ি তুলতে বেশ মজার লাগে। তো দেখুন যেদিন বড়ি দেওয়া হয়েছে ভোরের দিকে, তার পরের দিন 4টে বিকেলে দেখুন এরকমভাবে কিন্তু বড়ি উঠে, আর বড়ি উঠে যাওয়া মানে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে না, এটা কিন্তু 3 থেকে 4 দিন খুব ভালো রোদ্দুর যখন হবে তখন কিন্তু এটাকে ভালো করে শুকিয়ে রাখতে হবে কন্টেনারে রেখে দেওয়ার জন্য। এই বড়িগুলো একদিন আগে দেওয়া হয়েছিল বলে উঠে গেছে, কিন্তু এই মুসুর ডালের বড়িটা কিন্তু তার পরের দিন দেওয়া হয়েছিল, সেজন্য কিন্তু এখনও ঠিকঠাকভাবে উঠছে না। আর জোর করে তুলতে গেলেই কিন্তু এটা ভেঙে যাবে। আর এইভাবে আমি প্রত্যেক দিন ওদের দিয়েছি, তারপর এটাকে কিন্তু কন্টেনারে রেখে দেবো। টাটা, বাই বাই, আবার দেখাবে।